আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে বাবুর অবস্থা দেখুন, বাবু শুয়ে পড়েছে। তো বাবু বলছে আমাকে তোলো, এরকম ভাবে বাবু আমার সঙ্গে মজা করে বললো আমাকে, আচ্ছা ও সোনা পড়ে গেছো, আচ্ছা ওঠো ওঠো ওঠো, আর পড়ো না, ঠিক আছে? তুমি আমাকে শসা দাও, পাপাকে শসা মুড়ি করে দিব, পাপা খাবে, দুটো শসা দাও।
দাও।
এই যে শসাই তো। তো এই যে এটা সুন্দর করে গুছিয়েছি, যেহেতু আর কিছুদিন পর আমরা বাড়ি যাব, সেই জন্য যেগুলো প্রয়োজন সেগুলো রেখেছি, আর বাকিগুলো আলমারিতে ভরে দিয়েছি। আল্লাহ, তুমি মজা পাও এগুলো ফেলতে বলো তো। এই যে বাবুর দুটার এই যে পড়ে গেল দেখেন থম করে, বাবু এটা খুব মজা পায়। পড়ে যাবে, লাগবে তো, আর নিচে ঠান্ডা অনেক, তুমি জানো না।
না।
ছোট্ট করে আপনাদের সঙ্গে মিনি ব্লগটা করে বাবু আমার সঙ্গে কিভাবে দুষ্টুমি করে দেখো। পড়ে যাবে মনে হয়, এরকম করতে নেই, ওঠো ওঠো। আচ্ছা ও না পড়ে গেছো তো, এরকম বললে বাবু আবার মজা পায়। এভাবে করো না মনা, লেগে যাবে, এগুলো ফেলতে নেই, মায়ের কষ্ট হয় তো মনা। দাও ওগুলো দাও আমাকে। এই যে আবার শুয়ে পড়লো, কিভাবে নাটক করছে দেখছেন তো। বাবু এরকমই করে আমার সঙ্গে, বারবার আমাকে তোলাতে বলে আর কোলে নিয়ে বারবার। তো এগুলো ওর পাপা শেষ হয়ে গেছে, এগুলো নিয়েছিল চারটে, ওজিভা এসিভা মোরিঙ্গা, তো এগুলো নিয়েছিল। আমি এখন শসা মুড়ি করে দেবো, খায় না যে বললাম শসা মুড়ি করে দিই, পেঁয়াজ কেটে কাঁচা লঙ্কা কেটে চানাচ এসব দিয়ে ভালো লাগে শসা মুড়ি। আর আমার জন্য পার্সেল আনতে গিয়েছে, বারণ করলাম তাও শুনলো না, ললিপপ বলছে একটা সলমার রোল খাবে, তো আমি বারণ করলাম শুনছে না। শসাটা কেটে দিই, তোমার পাপা খাবে, শসা মুড়ি করে দেবো, ঠিক আছে? বলে আমার জন্য তুমি ওটা রেডি করো, আর তোমার জন্য আমি পার্সেল নিয়ে আসছি, ঠিক আছে? কাটি এখন পাপার জন্য, ঠিক আছে?
নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
হ্যাঁ দাও বেটা, হাত কেটে যাবে, তুমি করো না, ঠিক আছে? দাও আমাকে। বাবু এরকমই করে আমার সঙ্গে মজা করে।
তো কাটো না।
তো কি নেবো কি নেবো, এটা থালি নি, বাবাকে এখানে কেটে দেবো, ওখানে দুধ আছে তোমার মনা, হাত মাখাই, তারপর আপনাদের সামনে আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। মুড়ি করছি মানে কাটছি শসার, বাবু আমার সঙ্গে বসে বসে দেখছে, ওকে বলছি এখানে মেজি ঠান্ডা আছে ওখানে যাও, তো যাচ্ছে না। বাবু এরকমই করে আমার সঙ্গে বসে বসে দেখে, আমার খুব ভালো লাগে। তো এখন আমি এটা ক্লিন করে নেব, ধুয়ে নিই, তারপর আবার আসছি। বাবা নিয়ে এসেছিল গ্রামের মতন মুড়ি, গোপাল মুড়ি, স্পেশাল মুড়ি, গোপাল স্পেশাল মুড়ি, এক কিলো পাঁচশো আনতে বলেছিলাম, বলছে খেতে পারবেন, আর কিছুদিন পর তো বাড়ি চলে যাব, তো বলছে না না খেয়ে ফেলবো দুজন মিলে, এরকম বলছেন। তো এখন কাটি, বাবু এই যে খেলা করছে পেঁয়াজ নিয়ে, এভাবে মজা করে খেলা করে, আর আমি এদিকে কাজ করি টুকটাক।
এই চুপে চুপে কে খাচ্ছে? চুপে চুপে কে খাচ্ছে? তামজিদ খাচ্ছে তো, পাপার খাবার খেয়ে নিচ্ছে তো। বলে বাবালে, চুপে চুপে আমি কাটছি আর আমার দিকে তাকাচ্ছে আর চোখে আর টুকটাক করে মুখে হচ্ছে। এই এই যে চুপে, এই কে হচ্ছে চুপে চুপে শসা? ওরে বাবারে। তো এখন বাজে রাত সাড়ে দশটা। এখন মুড়ি মাখাচ্ছি বাবুর পাপার জন্য। আজকে কালকে রুটি বানিয়েছিলাম, তো বলছে কিছুই খাবো না, তো আমি বললাম না রাত্রে না খেলে হবে, না খেলে শুল শুল না খেয়ে সে বললে হবে না, তো সেই জন্য মুড়ি মাখাচ্ছি। আর বাবু সেই এদিকে কি করছে দেখুন। শসা খেয়ে পেটটা ই ভরে নিলে হবে, তোমার জন্য দুধ মুড়ি কলা আছে না, খেয়ে নিবা। তো বাবুকে কালকে রুটি দিয়েছিলাম, আজকে দুধ মুড়ি কলা দিব। এই যে মজা করছে বাবু। আমার হয়ে গেছে শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর বাবু এইদিকে মজা করছে। নাও নাও, আর দুটো নাও, আর নিবা না, ঠিক আছে? লবণ মাখাবো এখন, ঝাল আছে না, লঙ্কা আছে, আর খেবে না, রাতে ঠান্ডা লেগে যাবে শসা খেলে, ঠিক আছে? ওরকম করে না, ইচ্ছে করে কাশছে বাবু। একবার হলে দুবার তিনবার করবে নিচে। আচ্ছা আমি শসার মুড়িটা মাখিয়ে নিই, ঠিক আছে?
হুম নামাজ।
পাপার আচ্ছা তোমার, ঠিক আছে। যে আমি বিট লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি, আর কিছু দিইনি।
গান গং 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 গান গং গং গা।
তো বাবু এদিকে বসে আছে, এখন মুড়িটা মাখাবো না, নয়তো একদম শুকিয়ে যাবে, মিয়ে যাবে। তো এখন রেখে দিয়েছি, এটা রেখে দিয়ে পাপা আসুক তখন মাখিয়ে দেবো। ওরে বাবারে ঘোরাচ্ছে, একবার আমি ঘোরালাম বলে বাবু মজা করে ঘোরাচ্ছে দেখুন। এই ওরকম করতে নেই মানা। চলো আমরা ওখানে খেলা করি, ঠিক আছে? দুজন মিলে পাপা আসার অপেক্ষায়। দাও, ছেড়ে দাও, পড়ে যাবে। ওরে বাবা, ওরে বাবা। আচ্ছা না, ঠিক আছে, তুমি রেখে দিবে? আচ্ছা ঠিক আছে। বাবা কে ফেলে দিয়েছে? ছোট আব্বু। দেখতে পাচ্ছেন বাবু কিন্তু মিথ্যা কথা বলে না। বাবুকে আমি ইচ্ছে করে বলছে যে তোমার ছোট আব্বু ফেলে দিয়েছে তোমাকে, তো বলছে না আমি নিজে পড়ে গেছি। তামজিদ গুড বয়, মিথ্যে কথা বলে না, তাই না? ওঠো ওঠো ওঠো। ওরে বাবারে, শুতে নেই, চপে চলো, এরকম করে না বাবা, দুষ্টুমি লেগে যাবে তো। এখানে বাবু কত গেছে, নিচে শুতে নেই, নিচে ঠান্ডা লেগে যাবে, কাশি হবে। ডক্টরের কাছে গেলে দেখবে তোমাকে এই প্যান্ট দিবে ডক্টর। এই ছপে শুতে হয়, ওখানে শুতে নেই।
বাবারে, বাবু এভাবে আমাকে ডিস্টার্ব করে অনেক, আমার মাথায় অনেক লাগতে থাকে বাবুর সঙ্গে খেলা করতে যখন যায়। আর এদিকে চাটনি আছে, মানে ওই চিজ মোমো এনেছিল, আর ওই মোমো আরও মানে গেল, বলছে তোমার জন্য লালিপপ আনি আর শোরমা রোল আনি, তো গিয়েছে ওর পাপা এখন আমার জন্য খাবার আনতে। এদিকে বাবুকে সামলায়, বাবু অনেক ডিস্টার্ব করছে, দেখতে পাচ্ছেন। চলে এসেছে এক্ষুনি। ওয়াও, এটা আমার জন্য, আমার জন্য দুটো এনেছে। তোমার জন্য ফুটি ঠান্ডা নেই তো?
হালকা ঠান্ডা চিজ এটা
না, তাহলে রাতে ঠান্ডা নিয়ে আসলাম কেন?
খাবো, গরম হয়ে একদম খাবো এখন একটু গরম হয়ে গেল।
এখন খেও না, এখন না, এটা আমার জন্য।
এই দেখো, এই দেখো করে আমি চিজ এটা
স্টিং রেড আর অ্যাপেল। এটা কি?
চিজ। ভাই আগে আগে হ্যাপি বার্থডে করো, আগে হ্যাপি বার্থডে করো, তারপরে
চিজ। হ্যাপি বার্থডে কেক নিয়ে আসতে হয়েছে,
এই দেখো এমনি দিল তিরিশ টাকা দাম।
নিয়ে এসেছে কেক। আরে এটা এটা কি বলছেন? চিজ মার।
পিওর চিজ আর লাগে
আচ্ছা, এরকম বানিয়ে দিয়েছে।
উল্টে গেছে কেকটা।
বাহ, পাপা এক্ষুনি চলে এসেছে, যেই চার্জ দিল।
আল্লাহ রসমালাই
আল্লাহ, রসমালাই কেকটা, ওয়াও। হ্যাপি বার্থডে করবে কে?
আর হ্যাপি বার্থডে করবে তারপরে, তারপরে ওটা লাগে এখন।
হ্যাপি বার্থডে, আগে হ্যাপি বার্থডে করো।
আর এটা চিজ রোল এসে তোর মাঝে চিজ রোল এসে সবাই বেস্ট এটা আমার।
এটা কি? ওরে চিজ রোল।
দেখো
বাবু যেন এখন এনেছে, বাবু জুস খাওয়ার বাবা। আর নিশা ঠান্ডা না?
ওগুলো দিও না, ওগুলো তোমার এগুলা আস্তে আস্তে খাও, হ্যাঁ নাহলে খেয়ে না।
হ্যাঁ ঠিক আছে, এগুলো দিব না, এগুলো আমার।
না
পাপা না বলা করে কত কিছু নিয়ে এসেছে তোমার জন্য, তাই না?
শর্মা রোল
শোরমা রোল এনেছে আমার জন্য। এটা কি?
তোমার মায়ের নরম নরম স্পেশাল লালিপপ, নরম একবার নরম তুলতে
এত কিছু? ঠিক বলছে, আমি খাবে না বেশ কর।
নরম নরম দেখো।
আচ্ছা লালিপপ খাও।
আবার দুষ্টু করে লাগে।
হুম, বাবা হিসু চেপেছে, সেই জন্য আমাকে বলছে যে বাবা আসছে, বাবা তো বলছে তুমি তুমি খাবে না বেশ, আমি হিসু করে আসি, সুসু করে আসি আমি, তুমি খাবে না।
এ দাদা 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 তুমি ঘরে কি করে
কত কিছু এনেছে তামজিদের জন্য। এত কিছু আনতে বারণ করেছিলাম, তাও না বলা করে এত কিছু নিয়ে এসে। আমি জানতাম যে মামা লালিপপ। তো এই যে নরম নরম অনেক সফট সফট লালিপপ, আর এটা চিজ রোল, এর ভেতরে চিজ আছে, দেখি কই, চিজ ভরা আছে, পিওর চিকেন চিজ।
হুম
আর এটা পিওর চিজ, কত সুন্দর বানিয়েছে। হ্যাঁ ওয়াও, আর কেক, আর এটা শোরমা রোল।
খুলে যাবো রসমালাই
আচ্ছা খুব সুন্দর। আর এগুলো আমার, এগুলো তোমাকে দিব না, ঠিক আছে? হুম, এগুলো খেতে না, এগুলো বড়দের, ঠিক আছে? হুম, ঠিক আছে, বাই বলো, বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
বলো না আমি দেখো বাপি দেখা।